আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ধর্মপ্রাণ ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা একটি অসাধারণ বিষয় নিয়ে কথা বলবো যা আপনার জীবনকে নতুনভাবে ভাবতে শেখাবে। কখনো কি ভেবেছেন ফেরেশতারা আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলে? তারা কিভাবে আমাদের সুরক্ষা দেন, আমাদের অন্তরে শান্তি এনে দেন এবং আমাদের সঠিক পথে চালিত করেন? আপনারা কি কখনো এমন অনুভব করেছেন যে কারো বিশেষ সাহায্য আপনার কাছে এসে পৌঁছেছে ঠিক সময় মতো? এটি কাকতালীয় নয়। ফেরেশতারা সর্বদা আমাদের পাশে রয়েছেন এবং তাদের উপস্থিতির লক্ষণগুলো আমাদের জীবনে বিশেষ মুহূর্তে প্রকাশ পায়। আজকের আলোচনায় আমরা সেই ৭টি গুরুত্বপূর্ণ লক্ষণ নিয়ে কথা বলবো যা আপনাকে বুঝতে সাহায্য করবে যে ফেরেশতারা আপনার আশেপাশে আছেন। তাই এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন এবং আপনার অভিজ্ঞতা বা অনুভূতিগুলো আমাদের কমেন্টে জানান। আপনার মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হয়তো আপনার কমেন্ট অন্য কাউকে অনুপ্রাণিত করতে পারে। তো চলুন শুরু করা যাক এই মহামূল্যবান আলোচনা। প্রথম লক্ষণ, দুইজন ফেরেশতা সবসময় আমাদের সঙ্গে থাকেন। আমরা প্রত্যেকেই দুজন ফেরেশতার সান্নিধ্যে থাকি। তারা হলেন কিরামান কাতিবিন, যারা আমাদের ভালো ও মন্দ কাজগুলো লিপিবদ্ধ করেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমাদের উপর নিযুক্ত আছেন কিছু পর্যবেক্ষক ফেরেশতা, যারা সম্মানিত ও আমানতদার এবং তোমাদের সব কাজের ব্যাপারে জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ ভালো কাজ করার ইচ্ছা করে কিন্তু তা করতে না পারে, তবে আল্লাহ তার জন্য একটি পূর্ণ সওয়াব লিখে দেন। আর যদি সে ভালো কাজটি সম্পন্ন করে, তবে 10 থেকে 700 গুণ সওয়াব বা তারও বেশি দেওয়া হয়। এই ফেরেশতারা আমাদের স্মরণ করিয়ে দেন যে প্রতিটি কাজই লিপিবদ্ধ হচ্ছে এবং আমরা যেন ভালো কাজের জন্য সচেষ্ট থাকি। দ্বিতীয় লক্ষণ, হঠাৎ শান্তির অনুভূতি। আপনার কখনো এমন হয়েছে কি, যখন আপনি গভীর দুশ্চিন্তায় ছিলেন, কোন উপায় খুঁজে পাচ্ছিলেন না, কিন্তু হঠাৎ করেই অদ্ভুত এক শান্তির অনুভূতি আপনার মনে ভর করল? এমন অনুভূতি যা সমস্ত ভয়, উদ্বেগ মুছে দিয়ে হৃদয়কে প্রশান্তিতে পূর্ণ করে দেয়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাহ মুমিনদের অন্তরে প্রশান্তি প্রেরণ করেন, যাতে তারা তাদের ঈমানে আরও বৃদ্ধি লাভ করে। এটি কোন কাকতালীয় বিষয় নয়। ফেরেশতারা আল্লাহর আদেশে মুমিনদের কাছে এই প্রশান্তি নিয়ে আসেন। যখন একজন মুমিন সংকটের মধ্যে থাকেন এবং আল্লাহর উপর ভরসা রাখেন, তখন ফেরেশতারা তাদের অন্তরে এমন শান্তি সৃষ্টি করেন যা ঈমানকে আরও শক্তিশালী করে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর রহমত সবসময় আমাদের পাশে রয়েছে এবং তিনি তার ফেরেশতাদের মাধ্যমে আমাদের সাহায্য পাঠান। সুতরাং যখনই আপনার মনে হঠাৎ এমন শান্তি অনুভূত হয়, জেনে রাখুন এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ দয়া এবং আপনার কাছে ফেরেশতাদের আগমনের একটি স্পষ্ট লক্ষণ।
তৃতীয় লক্ষণ, আপনার নাম শোনা বা ফিসফিসানি অনুভব করা। আপনার কখনো এমন মনে হয়েছে কি, যেন কেউ আপনাকে ডাকছে, অথচ আশেপাশে কেউ নেই? এই অভিজ্ঞতা অদ্ভুত মনে হলেও এর পেছনে থাকতে পারে আল্লাহর বিশেষ পরিকল্পনা। কোরআনে আল্লাহ বলেন, যারা বলে আমাদের রব আল্লাহ এবং তার উপর অবিচল থাকে, তাদের প্রতি ফেরেশতারা নাজিল হয়ে বলেন, ভয় পেও না এবং চিন্তিত হয় না, বরং জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। ফেরেশতারা আল্লাহর নির্দেশে আমাদের মাঝে আসেন এবং কখনো কখনো মুমিনদের সান্ত্বনা দেওয়ার জন্য বা কোন গুরুত্বপূর্ণ বার্তা দেওয়ার জন্য তাদের উপস্থিতি অনুভব করানো হয়। এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ, বিশেষ দোয়া কবুলের ইঙ্গিত অথবা কোন বিপদ থেকে রক্ষা পাওয়ার সংকেত। এই অভিজ্ঞতা আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ তার বান্দাদের কখনো একা ছেড়ে দেন না। ফেরেশতারা সবসময় আমাদের পাশে রয়েছেন। তারা আমাদের পথ প্রদর্শন করেন এবং আমাদের ঈমান আরও দৃঢ় করার জন্য বিভিন্নভাবে আল্লাহর বার্তা পৌঁছে দেন। চতুর্থ লক্ষণ, ভালো কাজের প্রবল ইচ্ছা। আপনার কখনো এমন হয়েছে কি, যেন হঠাৎ কোন ভালো কাজ করার তীব্র ইচ্ছা অনুভব করেছেন? হয়তো আপনি দান করতে চাইলেন, তৎক্ষণাৎ নামাজে দাঁড়ালেন বা কারো সাহায্যের জন্য এগিয়ে গেলেন। এটি শুধু আপনার নিজের চিন্তা নয়, বরং হতে পারে ফেরেশতাদের অনুপ্রেরণার ফসল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদিন ফেরেশতারা নামাজরত অবস্থায় দুটি দোয়া করেন, হে আল্লাহ, যারা আপনার পথে খরচ করে তাদের আরও বৃদ্ধি করুন, আর যারা কৃপণতা করে তাদের ধ্বংস করুন। ফেরেশতারা আল্লাহর আদেশে আমাদের অন্তরে ভালো কাজের প্রতি আগ্রহ জাগিয়ে তোলেন। পঞ্চম লক্ষণ, উজ্জ্বল আলো বা সুগন্ধি অনুভব করা। আপনার কি কখনো এমন হয়েছে যে আপনি হঠাৎ করে উজ্জ্বল আলো দেখেছেন বা কোন মিষ্টি সুগন্ধি অনুভব করেছেন, অথচ এর কোন দৃশ্যমান উৎস খুঁজে পাননি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতারা নূর বা আলো থেকে সৃষ্টি, আর জিন সৃষ্টি হয়েছে আগুন থেকে। ফেরেশতাদের উপস্থিতি অনেক সময় এই ধরনের বিশেষ অনুভূতির মাধ্যমে প্রকাশ পায়। এটি আল্লাহর রহমতের একটি চিহ্ন, যা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা একা নই। আমাদের আশেপাশে আল্লাহর অনুগ্রহের বাহকরা রয়েছেন, যারা আমাদের সহায়তা করছেন। এই চিহ্নগুলো আমাদের ঈমানকে আরও দৃঢ় করে এবং আল্লাহর প্রতি ভালোবাসা ও কৃতজ্ঞতা বাড়িয়ে তোলে। ষষ্ঠ লক্ষণ, গভীর কৃতজ্ঞতার অনুভূতি। আপনার কি কখনো এমন হয়েছে যে হঠাৎ করেই আপনার মনে গভীর কৃতজ্ঞতার ঢেউ উঠে এসেছে? মনে হয়েছে আল্লাহর নিয়ামতগুলো এত অসীম যে তার প্রতি কৃতজ্ঞ না থেকে আর কোন উপায় নেই। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো, তবে আমি তোমাদের আরও দান করব, আর যদি অকৃতজ্ঞ হও, তবে আমার শাস্তি কঠোর। ফেরেশতারা আমাদের অন্তরে এই কৃতজ্ঞতার অনুভূতি জাগিয়ে দেন। তারা আমাদের স্মরণ করিয়ে দেন যে আল্লাহর দান ও রহমত প্রতিদিন আমাদের জীবনকে পরিপূর্ণ করছে। এই ধরনের অনুভূতি আমাদের আরও বিনয়ী করে তোলে এবং আল্লাহর প্রতি আরও নিবেদিত হওয়ার অনুপ্রেরণা যোগায়।
সপ্তম লক্ষণ, আল্লাহর পথে দৃঢ় থাকার জন্য অনুপ্রেরণা। আপনার কি কখনো এমন হয়েছে, যখন কোন পাপ থেকে ফিরে আসার শক্তি বা আল্লাহর পথে দৃঢ় থাকার অনুপ্রেরণা অনুভব করেছেন? আল্লাহ বলেন, যারা বলে, আমাদের রব আল্লাহ, এবং তার উপর অবিচল থাকে, তাদের প্রতি ফেরেশতারা নাজিল হয়ে বলেন, ভয় পেও না এবং চিন্তিত হয় না, বরং জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। ফেরেশতারা আল্লাহর নির্দেশে আমাদের অন্তরে অনুপ্রেরণা জাগিয়ে তোলেন। তারা আমাদের মনে করিয়ে দেন যে আল্লাহর রহমত কখনো শেষ হয় না। আমাদের শুধু তার দিকে ফিরে আসতে হবে এবং তাওবা করতে হবে। তাদের এই বার্তা আমাদের ঈমানকে শক্তিশালী করে এবং আল্লাহর পথে দৃঢ় থাকতে সহায়তা করে। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করলাম, যা আমাদের ঈমান এবং জীবনের দৃষ্টিভঙ্গিকে আরও শক্তিশালী করে। ফেরেশতারা সর্বদা আমাদের পাশে রয়েছেন, আল্লাহর নির্দেশে আমাদের সুরক্ষা দেন, অনুপ্রেরণা যোগান এবং কল্যাণের পথে চালিত করেন। আমাদের জীবনে প্রতিটি ভালো কাজ, প্রতিটি ছোট উদ্যোগ, এমনকি প্রতিটি চিন্তাও আল্লাহর কাছে গুরুত্ব পায়। ফেরেশতারা আমাদের জন্য সেই বার্তাবাহক, যারা আমাদের অন্তরে শান্তি এবং আশা জাগিয়ে তোলেন। আমরা যেন কখনো ভুলে না যাই, আল্লাহর রহমত সবসময় আমাদের ঘিরে আছে এবং তিনি কখনো আমাদের একা রেখে দেন না। তাই আসুন, আমাদের কাজের প্রতি সচেতন হই, আমাদের ঈমানকে শক্তিশালী রাখি এবং জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর ওপর ভরসা রাখি। ভিডিওটি যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে অবশ্যই একটি কমেন্ট করুন। আপনার অনুভূতি শেয়ার করুন, এটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আমরা এই ধরনের আরও মূল্যবান আলোচনা নিয়ে আসতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তার দয়া এবং রহমতের ছায়ায় রাখুন। আমিন। আল্লাহ হাফেজ।